আমাদের না ওই সমস্ত গ্রামে গ্রামে গিয়ে সমস্ত প্রজেক্টগুলো কীরকম হচ্ছে, ঠিক হচ্ছে, সমস্ত এক্সটেনশন অফিসারদেরকে, এমনকি আমাদের বিডিও সাহেব যাবেন, জয়েন্ট সাহেব যাবেন, সবাই মিলে আমরা যাব আগামীকাল। তার জন্য একটা ভিসি ছিল তো, এবং অ্যাপসটা ডাউনলোড করলাম, যেটা হচ্ছে যে অ্যাপসটা হচ্ছে ফিল্ড ইন্সপেকশন একটা অ্যাপস, সেই অ্যাপসটাকে ভালো করে ইনস্টল করে একটু বুঝলাম, বুঝে সে ঠিক করে তারপরে আমার ওখানটা একটুখানি আপডেট করা ছিল না বলে একটু অসুবিধা হচ্ছিলো। আবার আমাদের পৃথ্বীরাজ সে আবার ঠিক করে দিল, বায়ু সাহেব সবাই মিলে আমরা কাজ টাজ করে, জয়েন্ট স্যার তো হেল্প করলেন। আমি একবার দেখে নিলাম, কারণ কালকে ফিল্ডে গিয়ে যদি করতে না পারি তো বিচ্ছিরি ব্যাপার। তো মোটামুটি কালকে কতগুলো পরপর আছে ইন্সপেকশন, আমি যেখানে যেখানে যাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব দুর্দান্ত জিনিস এটা, মানে আমাদের সমস্ত মাঠে ঘাটে, আমাদের সমস্ত বাংলা গ্রামে গ্রামে আমাদের অফিসাররা ঝাঁপিয়ে পড়ছে যে সমস্ত সরকারি প্রজেক্টগুলো যাতে ঠিকঠাক হচ্ছে কি না সেটা দেখার জন্য। তো একটু আজকে একটু রাত হয়ে গেছে, তো 8টা অলরেডি বেজে গেছে, সন্ধে দিলাম, দিয়ে একটু কফি বানাচ্ছি, একটু কফি খাবো, ছেলে এসে গেছে। তো রাত্রে আজকে খুব হালকা ফুলকাই করবো, একটু মানে ডাল করব আর একটু ওই ধরো একটু ডাল, গরম গরম বেগুন ভাজা, ফুলকপি কুচি কুচি করে ভাজা, পোস্ত বড়া, এই দিয়েই আজকে রাতে ডিনার সেরে নেবো। আর কালকে ওদের জন্য একটুখানি মাছের তরকারিটা করে রাখতে হবে, কারণ ওরা তো অত মাছটা মানে মাংস ফাংস হলে চালিয়ে নিতে পারে, ডিম হলে চালিয়ে নিতে পারে, কিন্তু মাছ পারবে না, বুঝেছো? তো চলো এবারে একটু কফিটা করে ফেলেছি, এবার কফিটা খেয়ে নিই। আর ছেলে আবার তার আবার কি প্যান্টের জামায় কি প্রবলেম হয়েছে, নানুর কাছে গেছে। তো ভালো থেকো, চলো বাই। অলরেডি কফি আমার তৈরি হয়ে গেছে, এবার জাস্ট গ্লাসে ঢালবো, তারপরে একটু আরাম করে কফি খাবো। এই শীতে কফি না হলে হয় বলো তো? এই যে দিদিদের সঙ্গে কথা বলছি, দিদিদের সঙ্গে মোটামুটি রান্না হচ্ছে, সুন্দর করেই রান্না দিদিরা করছে। তো একটু পরিষ্কার করতে হবে দিদি, যেহেতু ওই ভেতরটা একটু অন্ধকার আছে, একটু মাঝে মাঝে নিজেদের বাড়ির মতন ভেবে ঝুল টুলগুলো একটু ঝেড়ে রাখবেন, বাচ্চাগুলো খায় তো। আর এখানেও একটু দেখবেন এই জায়গাটা একটু মাঝে মাঝে, হ্যাঁ, কারণ একটু এদিক ওদিক অসরকতা হয়ে গেলে কিন্তু বাচ্চাগুলো, এতগুলো বাচ্চা আপনাদের ভবিষ্যৎ আছে, তাদের আপনাদের হাতেই ঠিক আছে, ঠিকঠাক হচ্ছে। আমি চলে এসেছি তিওরখালি প্রাথমিক বিদ্যালয়ে। তিওরখালি এখানে একবার এসেছিলাম, তো মনাগুলো সবাইকে আমাকে মনে রেখেছে, বলে তুমি আবার এসে গেছো ম্যাডাম। হ্যাঁ, আপনাদের একটু দেখাই, কেমন আছে ওরা। তোমরা ভালো আছো সবাই? এই শীতে কষ্ট হচ্ছে কি একটু? স্নান করছো গরম জল করে? হ্যাঁ, আর হাতটা ঠিক মতন ধুচ্ছ তো? আর এখন কিন্তু জল বেশি করে খাবে, শীতকাল না, সবজি খেতে হবে বেশি করে। হ্যাঁ, সবাই ঠিক আছে সবাই? আর একটু সবাই ছোট একটু ব্যায়াম করো তো, এখানে স্যারেরা যে ব্যায়ামগুলো দেখিয়ে দেন সেগুলো সকালবেলা ঘুম থেকে উঠে করবে, ফ্রি হ্যান্ডগুলো, হ্যাঁ একটু ফ্রি হ্যান্ড করবে, একটু যোগ ব্যায়াম করবে, প্রত্যেকে ভালো থাকবে। আর গান কারা কারা শেখো এর মধ্যে দেখি হাত তোলো, দেখি কে কে গান শেখো। ওরে বাবা, দাঁড়া, তাহলে গান শেখে কারা দেখছি, দেখি হাত তোলো। আচ্ছা তুমি শেখো, আচ্ছা বলো, একটু করো, এক লাইন অল্প করে। বাহ, বিহু হলো চঞ্চল পায়, বিহু হলো চঞ্চল পায়, তাই তো? বাহ, কিছু গান করো।
আমি গান শিখতে চাইনি।
তাহলে কে গান শেখা, গান গাইতে পারো? তাহলে কি
আমি হারমোনিয়াম বাজাতে।
হারমোনিয়াম বাজাও? ও গান মানে গলা দিয়ে করো না, হারমোনিয়াম বাজিয়ে সুরটা তোলো, তাই তো? বাহ, এটা আবার একটা নতুন শিখলাম আমরা, মানে গান গাইতে শিখলে ও হারমোনিয়ামটা সঙ্গত করতে পারে। কেউ গায় নাকি বাড়িতে, মায়েরা কেউ গায়, তার সঙ্গে করো? ও আজকে তাহলে কি সবজি হয়েছে আপনাদের? আচ্ছা আচ্ছা, একটু দেখান দেখি, চলুন। ও বাহ, দারুণ দারুণ। আচ্ছা চাটনি, তারপর আমি আজকে একটু তরকারি টেস্ট করবো কেমন হয়েছে। হ্যাঁ আচ্ছা, রাইস হয়েছে, ভাত হয়েছে, আচ্ছা আর এখানে কি হচ্ছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুটু ফুটু লাগা, থাক থাক, সুন্দর, ঠিক আছে, ঠিক না খুলতে হবে না, আমি দেখছি সবাই ছোটা হচ্ছে ও, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের সব দিদিরা, চাটনি দেখে নিয়েছি। এখানে আমাদের দিদিরা আছে মোটামুটি খুব সুন্দর করে। আগের বারও আমি এসেছিলাম, বাচ্চাগুলো সব মনে রেখেছে আমাকে, বলে দিদি এসে, ম্যাডাম এসে গেছে আবার। তো ঠিক আছে, এখানে ঠিকই এর আগের বারও দেখে গেছিলাম, নিট অ্যান্ড ক্লিন। তো দিদি আরও ভালো করে, যেহেতু তোমাদের বাচ্চাগুলো তো তোমাদেরই বাচ্চার মতন, সেরকম দেখে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে করো, বাড়িতে যেমন করো, আমাদের বাড়িতে যেমন আমরা করি তাই, তাই তো? ঠিক আছে। দেখুন দেখুন কি সুন্দর, ও একটু বড় ক্লাসের, ও সবাইকে হাতে হাতে হ্যান্ড ওয়াশ দিচ্ছে, সবাইকে সুন্দর করে, মানে কি সুন্দর দেখুন কি শৃঙ্খলা, ওরা সবাই পরপর আসছে। আর ও একটু বড় ক্লাসের, ও সব ছোটদের সবাইকে একটু একটু করে হ্যান্ড ওয়াশ দিয়ে দিচ্ছে, যাতে ওরা হাত ধোয়ার যে সুন্দর করে যে নিয়মটা সবাই রাখে। কি সুন্দর, আমার এটা খুব ভালো লাগলো। হ্যাঁ এখানে মানে এত সুন্দর শৃঙ্খলা এদের, এই যে পরপর আসছে, এসে একবারে সুন্দর করে একটু একটু করে হ্যান্ড ওয়াশ নিয়ে ওরা হাত ধোবে, দিয়ে ওরা খেতে বসবে। স্কুলে মা বাবা বাচ্চারা যখন পাঠায়, শুধু তো পড়াশোনার জন্য না, তাদের সব কিছু শেখানো। ওই যে এখন তো আমাদের ফ্যামিলিগুলো সব নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, ছোটো ফ্যামিলি হয়ে গেছে, কিন্তু স্কুলে আসার পরে এতগুলো বন্ধু যখন একসঙ্গে খায়, এদের একটা প্রত্যেক দিনই মনে হয় ভোজ খাচ্ছে। দেখুন এত সুন্দর এদের মধ্যে এই যে একসঙ্গে বসে খাওয়ার একটা প্রবণতা। আমার ছেলেকে তো আমি প্রাইমারিতেই দিয়েছিলাম প্রথমে, কারণ আমার ছেলে কিন্তু নিজে হাতে তুলে কোনোদিন ভাত খেতে পারতো না। স্কুলে গিয়ে প্রথমে ভর্তি করিনি, ওর বাবা যেহেতু হেডমাস্টারমশাই ছিলেন, বাবার যে স্কুলের পাশে যে প্রাইমারিটা সেটাতেই ও যেত।
এবং ছোট থেকেই তারপরে ওখানেই দিয়ে দিই, 5 মাস হতেই ঢুকিয়ে দিলাম। তো সব থেকে সুন্দর কথা যেটা, সে ওইখানে গিয়েই কিন্তু আমার ছেলে হাত দিয়ে ভাত খাওয়া শিখেছে। এবং যে সমস্ত সবজি খেত না বাড়িতে, কুমড়ো, কিন্তু সত্যি বলতে কি স্কুলে দেওয়ার পর থেকে সব কিছু খাওয়া শিখেছে। তো আমি মনে করব যে স্কুল আজকে যেভাবে সমস্ত দিক দিয়ে প্রত্যেকটা স্কুল যেভাবে মানে তাদের পুষ্টি, তাদের মানসিক পুষ্টি, শারীরিক পুষ্টি সব কিছু যেভাবে সরকারি প্রকল্পগুলো যেভাবে পাশে আছে, তো আমার তো মনে হয় যে এই সমস্ত স্কুলে বাচ্চাদের দিলে অনেক অনেক বেশি তারা স্বাভাবিক বাচ্চা হবে। তো সবাইকে অনুরোধ করব যে এখন এই সমস্ত স্কুলগুলো একবার ট্রাই করে দেখতে পারেন, কিন্তু ক্ষতি হবে না। দেখুন কি সুন্দর সবাই মিলে বসে খাচ্ছে। এর থেকে আর বড় পাওয়া কি আছে প্রত্যেকটি বাবা মায়ের কাছে? মানে ওই হালকা সুপাচ্য খাবার খাওয়া শেখানো স্কুল থেকেই হয়।
খাবার আগে কি বলতে হয়? এবার সবাই খাবার শুরু করো।
স্পেশাল প্রাইমারিতে চলে এসেছি। তো আজকে মিড ডে মিল টেস্ট করব, অত্যন্ত সুন্দর। আমি ওখানে গেছিলাম, দেখে এসেছি সব নিট অ্যান্ড ক্লিন। আর বাচ্চাদের যে জিনিসটা দরকার সেই রকমই একটা সহজপাচ্য, এটা সয়াবিনের তরকারি, টেস্ট করি। ভাববেন বাড়িয়ে বলছি, অত্যন্ত পাতলা হওয়ার ওপরে যে এতটা টেস্ট হতে পারে ভাবা যাবে না। মানে সত্যিই সয়াবিনের যে এইভাবে সয়াবিনের কোনো রকম সয়াবিনের কোনো গন্ধ নেই, খুব সুন্দর। একটু চাটনি টেস্ট করি, দারুণ, খুব সুন্দর। খেয়ে আর কি করবো।